ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। লিখেছেন স্বামী অব্জজানন্দ মহারাজ। সংযুক্ত সম্পাদক, উদ্বোধন পত্রিকা, কলকাতা। আজ পাঠ করব শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে ষষ্ঠ পর্ব। একনিষ্ঠ সেবক সারদানন্দ মাকে যে জগন্মাতা বা দেবী ভাবে অহর্নিশ প্রত্যক্ষ করতেন, এ ধরনের বহু নজির আছে। কিন্তু তবুও ওই উপলব্ধির একটি অনবদ্য বৈশিষ্ট্য এই যে সারদানন্দের চোখে ওই দেবী একাধারে যেন মা ও মেয়ে এই উভয় রূপেই ধরা দিয়েছিলেন। অথবা মাতৃ সকাশে সেবক সারদানন্দকে আমরা যেমন সন্তান রূপে দেখি, তেমনি আদরিণী কন্যা সমীপে স্নেহময় পিতার মূর্তিতেও দেখে আবিষ্ট না হয়ে পারি না। আবার হয়তো কখনো মনে হবে নবাগতা বধূমাতার কাছে যেন তার প্রাজ্ঞ শ্বশুর। প্রত্যক্ষদর্শী স্বামী সারদেশানন্দ তার স্মৃতিচারণায় অত্যন্ত হৃদয়স্পর্শী ভাষায় বলেছেন, যিনি স্বামী বিবেকানন্দ কর্তৃক সারদানন্দ আখ্যায় ভূষিত হইয়াছেন, সেই মাতৃগত প্রাণ মায়ের দ্বারী মহাভাবময়ী দেবীকে উভয়ভাবে, অর্থাৎ একাধারে মা ও মেয়েকে যুগপৎ প্রত্যক্ষ করেন। উদ্বোধনে দ্বারের সংলগ্ন ঘরে বসিয়া মহারাজ পাহারা দিতেন। যে কোনো ব্যক্তি হইউক না কেন, যখন তখন গিয়া মাকে বিরক্ত না করেন, তাহার বিশ্রামে ব্যাঘাত না হয়। অবাঞ্ছিত অনধিকারী মাকে স্পর্শ করিয়া তাহার পবিত্র দেহে পীড়া উৎপাদন না করে, হাঙ্গাম হুজুকের অবকাশ না পায়। মায়ের একখানি ফটো পাওয়াও তখন কঠিন ব্যাপার। মা গোপনে থাকিতে চান। শরৎ মহারাজ সেজন্য সর্বপ্রকারে সতত যত্নশীল, যেন তরুণী কন্যার কোনো প্রকার সংকোচের কি লজ্জার কারণ না ঘটে।
আবার যখন মা কোনো ভক্তকে স্বয়ং বিশেষভাবে কৃপা করেন, তখন ভক্তি বিনম্র চিত্তে মস্তক অবনত করিয়া বলেন, ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। স্বামী সারদেশানন্দ তাই মন্তব্য করেছেন, মা রূপে মেয়ে রূপে অদ্ভুত লীলা। এক সময় মা কোয়ালপাড়াতে ম্যালেরিয়া জ্বরে ভীষণ অসুস্থ, পিত্তের প্রবল প্রকোপে শরীরে অসহ্য জ্বালা, যন্ত্রণায় ছটফট করিতেছেন। মহারাজ কলিকাতা হইতে সুযোগ্য ডাক্তার কাঞ্জিলাল ও বিশ্বস্ত সেবক ভূমানন্দকে পাঠাইয়াছেন, কিন্তু তাহাদের চিকিৎসা ও সেবা যত্নে ফলোদয় না হওয়াতে পরে নিজেই আসিয়াছেন অতিশয় ত্রস্ত ব্যস্ত হইয়া। কন্যা দেহের জ্বালায় অস্থির, ঠান্ডা করো ঠান্ডা করো বলিতেছেন। চিকিৎসক ও সেবকের চেষ্টা বিফল। স্নেহময় পিতা বিছানা পাশে দাঁড়াইয়া বিষণ্ণ বদনে, কাতর নয়নে, বিদীর্ণ হৃদয়ে প্রত্যক্ষ করিতেছেন স্নেহ পুতলি কন্যার মর্মান্তিক যন্ত্রণা। আর্তদুহিতা পিতার গায়ে হাত দিলেন। দেহের শীতলতায় হাতের জ্বালা উপশম হইল। আহ, বাঁচলুম বলিয়া সোয়াস্তির নিঃশ্বাস ছাড়িলেন। পিতার প্রাণ উৎফুল্ল হইল। ভরসা পাইয়া তাড়াতাড়ি গায়ের জামা খুলিয়া ফেলিলেন, আরো কাছে গিয়া বসিলেন। অম্বিকা তাহার লম্বোদরের স্নিগ্ধ উদর স্পর্শ করিয়াই হউক, অথবা হৈমবতীর ন্যায় পিতা হিমালয়ের দেহের শীতল স্পর্শেই হউক, সোয়াস্তি শান্তি পাইলেন। দারুণ জ্বালার উপশম হইল। বাবা মেয়ে দুজনেরই প্রাণ ঠান্ডা। শেষ অসুখের সময় ভুগে ভুগে মায়ের অবস্থা তখন এমন যে কখনো কখনো পথ্যাদি গ্রহণ করতে চাইতেন না, ওষুধ সেবনেও ঘোর আপত্তি করতেন। এমন অবস্থাতেও সন্তান সারদানন্দের কথা কিন্তু কোনো মতেই প্রত্যাখ্যান করতেন না। তখন যেন তিনি একটি পিতৃস্নেহাকাঙ্ক্ষিনী বালিকা মাত্র। একদিনের চিত্র, রাত্রি বারোটা। কিছুই খাবেন না মা, শিশুর মতো সেবিকার বিরুদ্ধে অনুযোগ। আমি খাবো না, তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। জ্বর দেখার থার্মোমিটারকে মা কাঠি বলতেন। সেদিন না খাওয়ার প্রবল জিদ দেখে সেবিকা অগত্যা বললেন, তবে কি মা মহারাজকে ডাকবো?
সঙ্গে সঙ্গে উত্তর, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। সন্তান সারদানন্দ এলেই তার হাত দুখানি ধরে আদরিণী কন্যার মতো মা নালিশ জানালেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা। দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওকে বলে দাও না যেন বিরক্ত না করে। মেয়ের নালিশ শুনে কন্যা বৎসল পিতা অমনি সস্নেহে বলেন, না মা, ওরা আর আপনাকে বিরক্ত করবে না। কিছুক্ষণ এইভাবে সান্ত্বনা দিয়ে পরে আস্তে আস্তে অনুনয় জানান, মা এখন কি একটু খাবেন? পিতৃ সোহাগিনী মেয়ে অমনি বলেন, দাও। সেবিকা পথ্য নিয়ে এলে আবার বায়না, না তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। সেবক সারদানন্দ ফিডিং কাপ হাতে নিয়ে সামান্য একটু দুধ খাইয়ে মিষ্টি করে বলেন, মা একটু জিরিয়ে খান। জননী পরম তৃপ্তির সঙ্গে মন্তব্য করেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাচ্চাকে এই রাতে কষ্ট দিলে, যাও বাবা শো গিয়ে। অন্তরে কৃতার্থতা নিয়ে বিদায় নিতে চাইলে মা বললেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো। বড় মর্মস্পর্শী চিত্র। স্বামী সারদেশানন্দ লিখছেন, পূজনীয় শরৎ মহারাজ উদ্বোধনে নিত্য তাহাকে প্রণাম করিতে আসিলে শ্রী মা এমন ঘোমটা টানিয়া বসেন যে মহারাজ অন্তরালে আক্ষেপ করিয়া বলিতেন, আমাকে যেন মনে করে শ্বশুর। স্বামী সারদানন্দের জীবনের এক একটি কর্ম যেন বিশ্বব্যাপিনী জগজ্জননীর মহাপূজারী এক এক অঙ্গ, এক একটি উপচার। যত প্রকার কর্মে হাত দিয়েছেন, ছোট বড় সকল ক্ষেত্রেই একান্ত মাতৃনির্ভর শিশুর মতোই তিনি সর্বাগ্রে মায়ের অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করেছেন। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসে আমেরিকা যাওয়ার প্রাক্কালে স্বামী সারদানন্দ জয়রামবাটি গিয়ে শ্রী মায়ের আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। শ্রী মা তাকে আশীর্বাদ করে বলেছিলেন, ঠাকুর তোমাদের সর্বদা রক্ষা করছেন বাবা, কোনো ভয় নেই। সেই অমোঘ আশীর্বাদের বলে বলিয়ান হয়ে স্বামী সারদানন্দ পাশ্চাত্য যাত্রা করেছিলেন।
উনিশশো সতেরো খ্রিস্টাব্দ পুরীতে স্বামী তুরীয়ানন্দ কঠিন পীড়ায় শয্যাগত। গুরুভ্রাতার শয্যা পার্শ্বে উপস্থিত হয়ে তার সম্পর্কে যে পরবর্তী পদক্ষেপ তিনি গ্রহণ করবেন সে খবর জানিয়ে স্বামী সারদানন্দ সর্বাবস্থায় তার সকল শক্তির উৎস শ্রী মাকে জয়রামবাটিতে পত্র প্রেরণ করলেন। পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রী চরণ কমলেশু, মা আমার অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। গত মঙ্গলবার আমি ও সান্যাল কলিকাতা হইতে রওনা হইয়া বুধবার প্রাতে এখানে পৌঁছিয়াছি। এখানে আসিবার কারণ হরি মহারাজের কঠিন পীড়া। তাহা আসিবার পূর্বে আপনাকে পত্র দ্বারা জানাইয়াছি। আশা করি সেই পত্র পাইয়াছেন। উহা তেসরা ডাকে দিয়াছিলাম। এখানে আসিয়া দেখিলাম হরির অসুখ খুব কঠিন বটে, তবে এখনো মন্দের ভালোর দিকে। ডাক্তাররা বলিতেছেন যদি কোনো উপসর্গ উপস্থিত না হয় তাহা হইলে দশ বারো দিন বাদে তাহাকে কলিকাতায় কোনরূপে লইয়া যাওয়া চলিবে। হরি এখন একেবারে শয্যাশায়ী। তাহার বা হাত পায়ে ও ডান পায়ে তিন জায়গায় কাটিয়া পুঁজ বাহির করিয়া দিতে হইয়াছে। সেজন্য পাশ ফিরিয়া শুইবার পর্যন্ত সাধ্য নাই। দিবারাত্র চিত হইয়া শুইয়া থাকিতে হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর তাহাকে কৃপা করিয়া অদ্ভুত সহ্যগুণ দিয়াছেন, তাই সে আপনাদের উপর নির্ভর করিয়া স্থির হইয়া পড়িয়া আছে ও আনন্দের সহিত কথাবার্তা গল্প গান করিয়া কাটাইতেছে। আশীর্বাদ করিবেন তাহাকে, অর্থাৎ স্বামী তুরীয়ানন্দকে, যেন এ যাত্রা আরোগ্য করিয়া শীঘ্র কলিকাতায় লইয়া যাইতে পারি। হরির অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। শ্রীযুক্ত রাখাল মহারাজ ভালো আছেন। হরির অসুখের দরুন বিশেষ ভাবিত ও ভীত হইয়াছিলেন। আমরা আশায় ও ডাক্তারেরা একটু ভালো বলায় ভয় একটু কমিয়াছে। আপনাকে অসংখ্য প্রণাম জানাইতেছেন। শ্রী চরণাশ্রিত সন্তান শ্রী শরৎ।
উৎসবে আনন্দে অথবা দুঃখে বিপদে মা সারদাই সারদানন্দের গতি, সকল গতির শেষ গতি। সারদানন্দ মাকে পত্র লিখে আশীর্বাদ প্রার্থনা করছেন। মঠে প্রতিমা আনিয়া পূজা হইতেছে, আশীর্বাদ করিবেন, সুসম্পন্ন হয়। আবার কোথায় দুর্ভিক্ষ মহামারী, মানুষের দুঃখে ব্যথিত সারদানন্দ সেখানেও মায়েরই করুণা প্রার্থী। একবার জীব দুঃখ কাতর দরদি সন্তানের লেখা একখানি করুণ পত্র শুনতে শুনতে মা অশ্রু সংবরণ করতে পারেননি। সারদানন্দ তার কাছে কাতর প্রার্থনা নিবেদন করেছিলেন, যাতে তার দয়ায় মানুষের দুঃখ কষ্টে লাঘব ও অবসান হয়। অশ্রুপূর্ণ লোচনে আবেগ উচ্ছ্বসিত কণ্ঠে মা ওই প্রার্থনার উত্তরে তক্ষুনি বলেছিলেন, লোকের দুঃখ কষ্ট আর দেখতে পারি না ঠাকুর, তাদের সকল দুঃখ জ্বালার অবসান করো। তার জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি লীলা প্রসঙ্গ রচনার ক্ষেত্রেও দেখা যায় যে অন্তরে অন্তরে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন ঠাকুরেরই তদানীন্তন প্রকট মূর্তি শ্রী মায়ের আশীর্বাদ তার ওই গ্রন্থ সৃজনের প্রত্যক্ষ প্রেরণা ও উৎস। গ্রন্থখানি অসম্পূর্ণ বলে অনেকে তাকে পরবর্তীকালে তা সম্পূর্ণ করতে অনুরোধ করতেন, কিন্তু সে অনুরোধ তিনি রক্ষা করেননি। আসলে তখন তার সকল কর্মপ্রেরণার উৎস স্বরূপিণী শ্রী মা লীলা শরীর ত্যাগ করেছেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, মায়ের লীলা সংবরণের পরে তাহার কর্মশক্তি সহসা কেন্দ্রভ্রষ্ট হইয়া স্তব্ধতা প্রাপ্ত হয়। সুতরাং গ্রন্থ লিখিবে কে? সংঘ পরিচালনার ব্যাপারেও স্বামী সারদানন্দ শ্রী মায়ের উপর যে কতটা নির্ভরশীল ছিলেন তা তার নিজের কথা থেকেই জানা যায়। স্বামী ঈশানানন্দ প্রমুখকে তিনি একবার বলেন, এই দেখো না, উনিশশো ষোলো খ্রিস্টাব্দ শেষের দিকে বাংলার লাট লর্ড কারমাইকেল ঢাকা দরবারে বলেন যে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা গেরুয়া পরে, অথচ রাজনীতিতে বাংলার ছেলেদের উস্কানি দেয়। স্বামী বিবেকানন্দের বই এদের প্রেরণার উৎস এবং সন্ন্যাসীরা এদের পরামর্শদাতা। তিনি ছেলেদের সাবধান করে দেন, তারা যেন মিশনের সাধুদের সঙ্গে না মেশে।
মঠ মিশনের প্রতি এইরূপ কটাক্ষ করায় রামকৃষ্ণ মিশনের হিতৈষী বাংলার জনসাধারণ ও ভক্তেরা খুবই বিচলিত ও মর্মাহত হয়ে পড়েন। সমাধানের জন্য অনেকে আমাদের পরামর্শ দিতে থাকেন যে মঠের যেসব সন্ন্যাসীরা পূর্বে রাজনীতির সঙ্গে সংস্রব ছিল তাদের আলাদা করে দেয়া হোক। এই সময় মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ দাক্ষিণাত্যে ছিলেন। আমরা তো সকলেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে খুবই চিন্তিত। এসব শুদ্ধ সত্য উচ্চমনা সাধু কয়জনকে মঠ থেকে আলাদা করে দিতে হবে এ চিন্তাই করতে পারি না। তখন শ্রী শ্রী মায়ের কাছে ধীরে ধীরে সমস্ত নিবেদন করলাম। শ্রী শ্রী মা ধীরভাবে সব শুনে সুমিষ্টভাবে দৃঢ়তার সহিত বলে উঠলেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আত্মের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো। তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয় শুনবেন। তখন আমি লর্ড কারমাইকেলের সঙ্গে কিভাবে দেখা করব এই উপায়ের জন্য স্বামীজির বাল্য বন্ধু আলিপুরের অ্যাটর্নি দাশরথী সান্যালের সঙ্গে দেখা করি এবং তারই ব্যবস্থাপনায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দের প্রথম দিকে নির্দিষ্ট দিনে লর্ড কারমাইকেলের সঙ্গে সাক্ষাতের সুযোগ হল এবং স্বামীজি প্রতিষ্ঠিত মঠ মিশনের কার্যধারা তার নিকট বিবৃত করলাম। তিনি সমস্ত শুনে তার ঢাকা দরবারের ভাষণের জন্য দুঃখ প্রকাশ করলেন এবং তারপর সেই ভাষণ প্রত্যাহার করে চিঠি দ্বারা জানালেন। এতে জনসাধারণের ও ভক্তদের মন থেকে সংশয় মেঘ অন্তর্হিত হল। সারদানন্দের মাতৃসেবা এত বিচিত্রমুখী যে গভীর মনন ও তীক্ষ্ণ দৃষ্টি ছাড়া তা সাধারণভাবে আলোচ্য হতেই পারে না। তার জীবনে এমন বহু ঘটনা আছে যা একটু অন্তর্দৃষ্টি দিয়ে বিচার করলেই দেখা যাবে যে সেসবের মূলে রয়েছে তার অপরিসীম মাতৃভক্তি।
উদাহরণস্বরূপ স্মরণ করা যেতে পারে জয়রামবাটিতে নতুন বাড়ির তথা জগদ্ধাত্রীর নামে কেনা জমির অর্পণ নামা রেজিস্ট্রি করার সেই ঘটনাকে। শ্রী মা জয়রামবাটিতে এলে তার ভাইদের সংসারে তাদেরই একজনের ঘরে থাকতেন, কিন্তু অবশ্যম্ভাবী নানা কারণে তার সেখানে ওই পরিবেশে থাকা বড়ই কষ্টদায়ক হয়ে ওঠে। স্বামী সারদানন্দ মায়ের এই অসুবিধা নিরাকরণের জন্য খুব বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন। অবশেষে শ্রীমায়ের অনুমতি নিয়ে সারদানন্দের অশেষ যত্নে ও শ্রমে পূর্ণ পুকুরের পশ্চিম পাড়ে একখণ্ড জমি সংগ্রহ করে সেখানে একখানা ছোট বাড়ি তৈরি করা হলো, যে বাড়ি ইদানীং মায়ের নতুন বাড়ি বলে সবার কাছে পরিচিত। উনিশশো ষোলো সালে পনেরোই মে এই নতুন বাড়িতে শ্রী শ্রী মা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেন। নতুন বাড়িতে মায়ের গৃহপ্রবেশের মাস দেড়েক পরে সারদানন্দ জয়রামবাটিতে যান। মায়ের ইচ্ছা ছিল ওই বাড়ির জমি ইত্যাদির জন্য শ্রী শ্রী জগদ্ধাত্রীর নামে একখানি অর্পণনামা প্রস্তুত করিয়ে তা বেলুড় মঠে পরিচালনাধীনে প্রদান করা। শরৎ মহারাজ প্রয়োজনীয় সব ব্যবস্থা করলেন। কোতলপুর থেকে সাব রেজিস্ট্রারকে জয়রামবাটিতে আনানো হল। এ সম্পর্কে স্বামী ঈশানানন্দ লিখেছেন, শরৎ মহারাজ মায়ের বাড়ির বাহিরে উঠানে আসন পাতিয়া তাকিয়া, সিগারেট, পান, পাখা ইত্যাদি লইয়া পূর্ব হইতেই অপেক্ষা করিতে লাগিলেন। কিছু পরে সাব রেজিস্ট্রার সাহেব আসিয়া পালকি হইতে নামিলেন। তিনি জাতিতে মুসলমান, বয়স কম, সাতাশ আঠাশ হইবে। শরৎ মহারাজ স্থূলকায়, বয়স প্রায় পঞ্চাশের উপর। রেজিস্ট্রার সাহেব পালকি হইতে নামিলে তিনি তৎক্ষণাৎ নিজের আসন ত্যাগ করিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং বিশেষ সম্মানের সহিত আসুন আসুন বলিয়া রেজিস্ট্রারকে অভ্যর্থনা জানাইলেন। রেজিস্ট্রার আসন গ্রহণ করিলে মহারাজ বসিলেন এবং নিজেই পাখা লইয়া তাহাকে বাতাস করিতে লাগিলেন। আমাদের মধ্যে একজন মহারাজের হাত হইতে পাখা লইতেই তিনি ডিবা খুলিয়া রেজিস্ট্রার সাহেবকে সিগারেট ও দেশলাই দিলেন। রেজিস্ট্রার প্রথম বিশেষ কিছু বুঝিতে পারেন নাই। ক্রমশ শরৎ মহারাজের উপর আমাদের সশ্রদ্ধ ভাব দেখিয়া এবং মহারাজের ঐরূপ ভদ্র ব্যবহারে সংকোচ বোধ করিতে লাগিলেন। পরে চা ও পান খাইয়া তিনি রেজিস্ট্রির কাজ আরম্ভ করিলেন।
শ্রী শ্রী মা বাড়ির মধ্যে রাধু প্রভৃতিকে সঙ্গে লইয়া বারান্দায় বসিয়া মৃদু স্বরে দু একটি প্রশ্নের উত্তর দিয়া টিপ সহি দিয়া কার্য সম্পাদন করিলেন। শরৎ মহারাজ রেজিস্ট্রারকে কিছু জলযোগ করাইয়া পালকিতে তুলিয়া দিলেন এবং তাহার সহিত একটু অগ্রসর হইয়া রওনা করাইয়া দিলেন। মহারাজ এক গুরু দায়িত্ব সম্পাদন করিয়া যেন মনে মনে স্বস্তি ও আনন্দ বোধ করিলেন। তাহার এইরূপ আচরণ দেখিয়া আমাদের কিন্তু অনেকেরই প্রথমে একটু অস্বস্তি বোধ হইতেছিল। পরে বুঝিয়াছিলাম শ্রী শ্রী মায়ের কাজ মান অভিমান ত্যাগ করিয়া ঐরূপ একনিষ্ঠভাবেই করিতে হয়। ঘটনাটি নিঃসন্দেহে অনন্য সাধারণ। সারদানন্দের মতো মাতৃসাধক মহাপুরুষের পক্ষেই এমন ঐকান্তিক সেবা সম্ভবপর। একথা দিবালোকের মতো সুস্পষ্ট যে ওই মুসলমান যুবককে যে আন্তরিক আদর ও সম্মান সেদিন রামকৃষ্ণ মিশনের প্রবীণ সম্পাদক স্বামী সারদানন্দ দেখিয়েছিলেন, তা একজন সাব রেজিস্ট্রারকে তোষণের জন্য নয়। সেদিনে সেই প্রাণ ঢালা সমাদর ছিল জগন্মাতার কার্যে সহায়ক একজনের প্রতি মাতৃভক্ত সেবকের হৃদয়ের পূজা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে ষষ্ঠ পর্ব।